জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আছি ঐতিহ্যবাহী মিয়া বাজারে। আজ হচ্ছে সাপ্তাহিক বুধবার, আর বুধবারে হচ্ছে আমাদের কাঁচা শাকসবজির দরদামগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবে। সো যারা আমাদের ভিডিওটি দেখতেছেন প্রবাস থেকে এবং দেশ থেকে, তাহলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিতে পারেন। যেহেতু এখন শীতকাল, শীতের সিজনে বাজারে কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি আমাদের মিয়া বাজারে আসে। তো আমরা হচ্ছে ওনার কাছ থেকে আজকে শাকসবজির দরদামগুলো জেনে নেব। কে কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন, আমরা সরাসরি রয়েছি সবজি বাজার থেকে। ভাই, আজকে টমেটো কত টাকা করে বিক্রি করতেছেন? টমেটো, দেশি টমেটো হচ্ছে একশো টাকা কেজি। তারপর আমরা শিমের বেশি দেখতেছি, অনেকে খাইসা বলেন। আর শিমের বেশি কত টাকা করে বিক্রি করেন আপনারা? শিমের বেশি হচ্ছে দুইশো টাকা কেজি। কালকে কত আছিল? কালকে কি আরো বেশি ছিল নাকি না আজকে দাম কমছে?
গতকালকে বেশি আছিল, আজকে কমছে।
গতকাল কত আছিল?
তিনশো আড়াইশো
গতকাল কিন্তু তিনশো প্লাস আড়াইশো, এখন হচ্ছে দুইশো। আরো কিছুদিন পরে আরো কিছু কমবো নাকি?
কমবো।
আচ্ছা, শিমের কেজি কত টাকা করে বিক্রি করতেছেন আপনারা? একটু শিমের কেজি হচ্ছে ষাট টাকা। আর কি আছে? বাঁধাকপি কে বিক্রি করেন? বাঁধাকপি পিস না কেজি? বাঁধাকপি হচ্ছে পিস হিসাবে আপনারা নিতে পারবেন মাত্র হচ্ছে চল্লিশ টাকা। আর কাঁচামরিচ, কাঁচামরিচ কাঁচামরিচ হচ্ছে কেজি হচ্ছে পঞ্চাশ টাকা।
কেজি পঞ্চাশ টাকা,
মিষ্টি কুমড়া দেখতেছে একবার ফ্রেশ ফ্রেশ মিষ্টি কুমড়া, কত করে বিক্রি করতেছেন মিষ্টি কুমড়া?
কেজি চল্লিশ,
মিষ্টি কুমড়া হচ্ছে কেজি হচ্ছে চল্লিশ টাকা। মারফার কেজি কত টাকা করে চলতেছে?
চল্লিশ টাকা,
মারফার কেজি চল্লিশ টাকা। ফুলকপি,
পঞ্চাশ টাকা পিস,
ফুলকপি হচ্ছে পঞ্চাশ টাকা। আমাদের একবার নতুন আলু কিন্তু অলরেডি বাজারে চলে আসছে একবার কম দামে নাকি? কত করে?
তিরিশ টাকা।
নতুন আলু হচ্ছে তিরিশ টাকা। আর আজকে মফিজ ভাই নাই, আমরা ইউসুফ ভাইয়ের দোকানে। ইউসুফ ভাই, বুঝলাম না আজকে মাংস কি বেশি কাটছেন নাকি? আজকে কত হাজার টাকার গরু কাটছেন? হ্যাঁ, কি শীতে ধরছি নাকি আপনার? আপনি বসে রয়েছেন কে?
না রে ভাই, নামাজ পড়ে আমল করি।
আচ্ছা, নামাজ পড়ে হচ্ছে আমল করতেছে। আজকে কত করে চলতে আছে মাংস? সাতশো কি সকালে সাতশো তিরিশ ছিল না এখন সাতশো তিরিশ করছেন?
রাত দিন চব্বিশ ঘন্টা একে।
রাত দিন চব্বিশ ঘন্টা মাত্র সাতশো তিরিশ টাকা দিয়ে যদি গরুর মাংস নিতেন চান, সরাসরি ইউসুফ ভাইয়ের দোকানে চলে আসবেন নাকি? হ্যাঁ ইউসুফ ভাই, অনেকে আপনার মোবাইল নাম্বার জানতেছে, একটু নাম্বারটা একটু কয়ে দেন তো জোরে জোরে।
Zero one eight one eight nine nine four zero four double five.
Zero one eight one eight nine four zero four double five four double five. চাইলে আপনারা আগে থেকে অগ্রিম যে কোনো অর্ডার দিতে পারবেন যদি কোনো বড় অনুষ্ঠান থাকে নাকি? হ্যাঁ ভাই, হচ্ছে আমল করতেছে, আমরা বেশি ডিস্টার্ব করলাম না। আমল করো আর আমাদের জন্য দোয়া করো। হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ। আমরা হচ্ছে বাইরের দিকে যাই, বাইরের দিকে কিছু সবজির দাম হচ্ছে অনেক হচ্ছে বিভিন্ন জায়গা থেকে হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখেন অনেকে বিভিন্ন দেশ থেকে, কে কোন দেশ থেকে দেখেন তারা কিন্তু জানাতে পারেন। আর এখানেও আসলে এই যে অলিভাইয়ের দোকানে এই যে দেখেন বেচা বিক্রি শেষ, এখন হচ্ছে যাওয়ার জন্য প্রস্তুতি চলতে আছে। ভাই, আজকে সবচেয়ে দামি সবজি কোনটা আছে আপনার দোকানে?
সবথেকে দাম টমেটো আশি টাকা কেজি আছে।
টমেটো হচ্ছে আশি টাকা কেজি। আর একবার কম দামি সবজি কোনটা আছে?
সবজি পাতাকপি আছে তিরিশ টাকা পিস,
পাঁচ গো পাতাকপি হচ্ছে তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস। এই যে পিসে চলে আসছে অলরেডি। প্রথম প্রথম কিন্তু একশো বিশ টাকা দিয়ে খাইছেন কেজি নাকি? আর পেঁয়াজ পাতা,
তিরিশ টাকা বিশ টাকা।
পেঁয়াজ পাতা হচ্ছে তিরিশ টাকা বিশ টাকা কেজি না মুড়া? মুড়া হচ্ছে তিরিশ টাকা বিশ টাকা। আর ক্ষীরে দেখতেছি, ক্ষীরে কত টাকা করে বিক্রি করতেছেন? ক্ষীরে হচ্ছে তিরিশ টাকা কেজি। হ্যাঁ, ক্ষীরের কেজি তিরিশ টাকা, ক্ষীরের কেজি হচ্ছে তিরিশ টাকা। মরিচ হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। আর এখানে আসলে শুধু সবজি, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের সবজি, অনেক হচ্ছে বিভিন্ন ধরনের সবজিগুলো হচ্ছে খোঁজেন। আর এখানে হচ্ছে রাবের দোকান, একটু যদি দেখেন, এই যে কলা দোকান আজকে হচ্ছে রাব বিক্রি হইতেছে। আমরা দেখি কতটুকু পর্যন্ত যাওয়া যায়। আর আমাদের দেশি বেশি মেয়ে দেখেন কতটুকু কতটুকু আছে এখানে, এক কেজি কত করে বিক্রি করতেছেন? সত্তর টাকা হচ্ছে শিমের কেজি। এগুলো মনে হয় আমাদের এলাকার নাকি? আমাদের এলাকার শিম। আর এইখানে আসলে শুধু আপনারা সবজি পাবেন। কি আজকে কি বেচা বিক্রি কি কম নাকি? একটু বলেন তো কোনটা কত, একটু বলেন। কোন শাক আছে? পালং শাক কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা ফাড়ি টক
পালং শাক হচ্ছে মুঠো হচ্ছে বিশ টাকা। টক পাতা, টক পাতা মুঠা বিশ টাকা।
বিশ টাকা, কচুয়ার শাক বিশ টাকা,
কচুয়ার শাক মুঠো হচ্ছে বিশ টাকা।
কুমড়ার শাক তিরিশ টাকা,
কুমড়ার শাক হচ্ছে তিরিশ টাকা। আর কি আছে?
তিরিশ টাকা,
লাল শাক হচ্ছে দুইটা তিরিশ টাকা, তাহলে একটা নিলে পনেরো টাকা, একটা হচ্ছে বিশ টাকা।
একটা বিশ টাকা,
আর মায়ের হচ্ছে তিরিশ টাকা, মায়ের হচ্ছে তিরিশ টাকা।
মায়ের হলো তিরিশ টাকা, ছোট মায়ের।
আমরা দেখি আর কি কি সবজির দাম আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। ফয়সালের দোকানে আজকে না। এরপরে হচ্ছে তক্তি, আর এখানে হচ্ছে মোবাইল টিভি টিভি, এখানেও কিন্তু আপনারা ফ্রেশ ফ্রেশ সবজি পাবেন। আর মুদি দোকানে একটু আপডেট দিই, মুদি দোকানে পেঁয়াজের দাম কমছে কিনা একটু দেখে। আমরা অলরেডি কিন্তু মুদি দোকানে চলে এসেছি। ভাই, পেঁয়াজের দাম কমছে না বাড়ছে? এই ছিল আমাদের মিয়া বাজারের কাঁচা শাকসবজির আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।